দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই ওরা টিনের উপরে কিচ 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 প্রতিদিন করে। আমি অতটা গুরুত্ব দিই না। আজকে পাঁচিলের ওপরে ওদের জায়গার অভাব হয়েছে, যদিও কটা মুড়ি দিয়েছি, বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে, আমার খুব ভালো লাগছে। তো নতুন ভিডিও, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই মুহূর্তটা আমার কাছে সত্যিই খুব ভালো লাগছে, জানো তো। মুড়ি নিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে, সব মুড়ি পড়ে গেল নিচে। সকাল সকাল লাল শাক ধুয়ে ঘরে রাখতে যাচ্ছি, বাসি কাজ সেরে নিয়েছি। লাল শাকগুলো কালকে এনেছিল দাদা, করা হয়নি, যেহেতু কচু শাক হয়েছিল সেজন্য শাক ধুয়ে নিলাম কেটে। আর এই পাশে শাকের এগুলো এখনও ফেলা হয়নি, এখানে আবার সবজি কাটতে বসবো সেই জন্য। আর কুলো নিয়ে বসতে ভুলে গেছি। তো দরজা জানলা বন্ধ, দেখো কেন, ও পাশে হচ্ছে মেজো ভাসুরের সেফটি ট্যাঙ্কি কাটছে, আমাদের ঘরের পিছনে সব মাটিগুলো রাখছে, তাই জানলাটা বন্ধ করে দিয়েছি। তো চলো শাক ধুয়ে স্নান করে চলে আসি। অন্ধকার ঘরে দেখো, এ পাশেও তাই, জানলা দিয়ে একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, ওই যে মাটির ঢিপ হয়ে গেছে ওপাশে, আর কচু গাছ টচু গাছগুলো ঢাকা পড়ে গেছে, কারণ ঢাকা দিয়ে দিয়েছি, ও দিয়ে কি হবে। আর এই মাটিগুলো যখন শুকিয়ে যাবে তখন সরিয়ে নেব। তো চলো স্নান ধান করে আসি। গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা। ঘড়িতে বাজে 1:15। আমি স্নান করে একবারে জামা কাপড় পরে নিলাম, ধোয়া জামা কাপড় পুজো দেবো, কারণ ছেলেরা বাড়ি নেই মানে আমাকে পুজো টুজো সব দিতে হবে। বরমশাই পড়িয়ে আসলো, কালকের ভাত ছিল গরম করে দিলাম, খেলো। কালকের তরকারি ছিল, খেয়ে দিয়ে গেল হাবড়া। হাবড়ার ওই দূরপাল্লার বাস কখন কোথা থেকে ছাড়ে, মানে জয়গাছির মোড়ে গেল, খোঁজ নিতে গেল। আর সুতপাকে দিয়েও খোঁজ নিয়েছি, সুতপা খোঁজ দিয়ে দিয়েছে। তবুও ওই টিকিটটা আগে কাটতে হবে কি না কী হবে, বরমশাই একটু ঘুরতে যাবে। আর বেশি দিন দেরি নেই, শীত বেশি পড়ে যাচ্ছে, তার আগে আগেই যাবে, সে কারণে হাবড়া গেছে আর ফুল কেনাকাটা করে নিয়ে এসেছে। 11টার ট্রেনও ধরেছে, আর আমার একটু দেরি হলো সেজন্য স্নান করে আসতে। তো চলো এবার পুজো দিয়ে নিই। পুজোটাও দিয়ে দিলাম। গরিবের ঘরের ঠাকুর, নকুলদানা খেয়ে সে 12 মাস থাকে। তো পুজো দেওয়া এই যে কমপ্লিট হলো। আর ওই ফুল রেখে বরমশাই স্নান করে আবার ঠাকুরকে দেয়, এগুলো আর ফেলা হয়নি। আগেই ভাবলাম তোমাদের সঙ্গে দেখা করি। আজকে আর তেমন বেশি কোনো ফুল কিনতে হয়নি, তুলসী পাতা আর দোপাটি ফুল কিনতে হয়েছে। তা মোটামুটি এখনের কাজ হলো, দুপুরে রান্না বাড়িটাই শুরু করতে হবে। এই তা ডিউটি যাব না রান্না করবো, এক্সাইটেড। আগে পার্টনারকে ফোন করব, তারপরে সিদ্ধান্ত নেব। এবার এই যে আমারও খাওয়ার পালা, এ ঘরে অন্ধকার, তাই লাইট জ্বালিয়ে এ ঘরেই খাবো। এই কালকের তরকারি আর ভাত বেশ উষ্ণ গরম করেছিলাম, গরমই আছে, তো খেয়ে নি ভাতটা।
নিজে খেয়ে নিলাম, খেয়ে এক পাশে রসুন পেঁয়াজ ভাজা করছি আর এক পাশে শাক ভাজা করছি, মানে শাকের জল ঝরাচ্ছি, কারণ পার্টনারের ফোন সাইলেন্ট থাকে, হয়তো বা শুনতে পাইনি, সেই কারণে আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, যতটুকু আগিয়ে নেওয়া যায়, সেজন্য আমি শাকটা ভেজে নিলাম। শাক কাটতেও একটা সময়, রান্না করতেও একটা সময়, সেজন্য একটা কাজ এগিয়ে নিচ্ছি। পরে লাউ তরকারি করব, মাছ করব। বন্ধুরা, 1টা 5 বাজে আর টাইম কলে জলে চলে এসছে, বর মশাইও বাড়িতে চলে এসছে। ওরে বাবা, জল পড়ে পুরো এদিকে ভরে যাচ্ছে, কি জলে জল এসছে জোরে। তাই মনে করলাম তাই না, এপারে কলপার টলপার সব ভেসে যেত একটু পরে। এই টাইম কল এনে মুশকিল হয়েছে, বাইরে ছিল সেফটি ট্যাঙ্কি ভরতো না, এখন ভরে যাচ্ছে। আর এই যে একজন এসেই ভাত বসিয়ে দিয়েছে দেখো। আর আমি একটুখানি মশলা করে নিলাম। আর ওদিকে রান্না প্রায়ই হয়ে গেছে। লাউয়ের তরকারিটা মাছের মাথা দিয়ে করেছি, ধনে পাতা বেটে দিয়েছি, আর তলায় লাল শাক ভাজা, আর কালকের কচু শাক গরম করেছি, আর এদিকে মাছের ঝোল প্রায় হচ্ছে। এবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। আজকে আর ফুলকপিগুলো ভেজে নিইনি, এই সরি সেদ্ধ করে নিইনি, আস্তে করে জাল দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে বসিয়েছি। এখন এই সেদ্ধ হোক, আমি ততক্ষণ গ্যাস ট্যাস মুছে নিই। দেখো বসে থাকলে কিন্তু বসে থাকাই হয়ে যেত। যদি মনে করতাম এই যাব কাজে, ওই যাব কাজে, তাহলে কিন্তু বিশাল ফাঁসা ফেসে যেতাম। একজনকে আবার একটু খেতে বলেছি আজকে দুপুরবেলায় যে আমাদের বাড়ি তুমি খাবে, তাহলে আমার কাজের কি ব্যাঘাত ঘটতো। বলতে বলতে রান্না হয়ে গেল, আর আমি ভাবতেও পারিনি বরমশাই এত তাড়াতাড়ি চলে আসবে, ভাবছিলাম ভাতটাও আমাকে করতে হবে। তো সেই রান্নাটা এসে আমাকে তড়িজুত করে দৌড়াতে হতো, মানে জম্মের দৌড়ানো দৌড়াতে হতো। রান্নাটা হয়ে গেল, ও ভাত বসিয়ে দিয়েছে, এই কটা ধুতে যেতে হবে, এই কটা ধুয়ে আনবো, তাহলেই আমার কাজ হয়ে যাবে। আর গুড়ি গুড়ি পোকা হয়েছে, এত অসুবিধা ঘরের মধ্যে, শুধু ওই লেবু কাটলে যে পোকাগুলো হয় ওরকম পোকা হয়েছে, উড়ু উড়ু করে উঠে বেড়াচ্ছে। আস্তে দিয়ে দিলাম, মোটামুটি টেবিল টেবিল গোছানো। এবার আমি আর একবার পার্টনারকে ফোন করে নেব, ওরও মনের অবস্থা একদম ভালো না, মায়ের শরীরটা ভালো না। আমার কাজটাও হয়ে গেল, আমি তো আর বসে নেই। আমি ওকে বলি তুমি আমাকে 10 মিনিট আগে বলবে তাহলেই হবে, কারণ আমি এক সময় বসে থাকি না, কাজ এগিয়ে যায়। তো চলো বক বক অনেকটাই করলাম। এই হচ্ছে আজকে রান্না। মেসোমশাইকে বলেছি খেতে, কিন্তু এই দিয়েই খেতে দেবো, এই দুটো ভাত খায় বেচারা, তার জন্য ভাত হয়ে যাচ্ছে, আর চিন্তা নেই।
ঘড়ির কাঁটা টিক টিক করছে, আর আমি বেরিয়ে পড়লাম ডিউটিতে। মেশো আসলে না হয় তোমরা দুজন খেয়ে নিও, বুঝলা? আর এই দেখো একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, যার পথে দেখে ফেললাম তাই। এই দেখো আংটাটা কি দেখো তো, এই যে আংটা কোথায় গেল ধরতেও পারছি না। এই দেখো উপরে আংটা, এই যে এখান দিয়ে উঠবে আঙুর ফল গাছ। ওই যে আঙুর ফল গাছের মাথা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো? হ্যাঁ, তাই ঢং করে রেখেছে ছেলে। চলো কথা বলতে বলতে বেরিয়ে পড়ি। বাড়ি আসলেই ঘুম পায়। রান্নাঘরে আলো জ্বলছে, ওই মেসোমশাইয়ের নিমন্ত্রণ ছিল আমার জন্য। এতক্ষণ বসে থেকে থেকে যে বরমশাই খেতে দিয়েছে, এখন পেপার পড়তে বসেছে। তো দুজন খেয়েছে, এখন আমি খেতে যাবো। আর এই কাজ করে এলাম। কদিন ধরে কাজে মন নেই, পেন্ডিং হয়েছিল, সেগুলো টেনে নিয়ে আসলাম আজকে। চলো, খুব খিদা পেয়েছে, খেয়ে নি। কী হলো? মালা গাঁথা শেষ হলো, উনি গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন যাচ্ছে চেম্বারে, আর আমি চলে এলাম এই ঘরে। এই যে মিষ্টি দই হাবিজাবি এসেছে, বাবা কিছু দেখা যায় না আলোতে। এই যে ওখানে বসে বসে মালা গাঁথি আর টিফিন করি, তোমরা জানোই। পাঁপড় ভাজা খেলাম, তারপরে এই কালাকাত খেলাম, দই খেলাম। আর ওই বাবা ঘুমের হাই ওঠে। ঘড়িতে বেজে গেল এই যে 9:35। অনেক কিছু গিফট এসছে, গিফটগুলো দেখাবো। আগে এগুলো ফ্রিজে রেখে আসি, তারপরে কত গিফট এসছে তোমাদের ভালো, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলো। জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। গিফট কে করতে পারে তোমরা নিশ্চয়ই জানো, আমি আর নামটা বলবো না। ভালো মানে অনেকগুলো জিনিস এসেছে, কুটি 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 জিনিস, তবু প্রয়োজনীয় জিনিস। চলো, আর খেয়েছি তখন দেরি করে এসে খেয়ে না খুব কষ্ট হয়ে গেছে। বন্ধুরা 11:15 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেল, হাত পা ধুয়ে চলে এলাম। এখন শুতে যাব। আর ভিডিও এডিট করে আপলোডে বসালাম, মানে আজকের ভিডিও এত দেরি করে যাবে। এই আমার সব কাজ করে এটাই হচ্ছে দেরি হয়ে যায়। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, বুঝেছো? সেই জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে এই যে গিফট, বললাম না গিফটগুলো দেখাবো। এই দেখো 6টা কাপ, তিনটে এক রকমের, তিনটে এক রকমের, 6টা। আর এদিকেও আছে 6টা কাপ। কালো প্লাস্টিকের মধ্যে তো দেখাতে মুশকিল হয়, কত সামনে দিয়ে যাচ্ছে রে। এই যে এইরকম কাপ 6টা।
একটা ব্যতিক্রম রয়েছে, শুধুমাত্র এটা একটু অন্য রকমের ব্যতিক্রম, আর ছটা কাপই এরকম।
একটা ফাটা কিন্তু।
এ বাবা, তাই
এই যে, এই দেখো, এই যে দেখি নাই,
চোখে দেখে আনতে পারে না, এতগুলি টাকা নষ্ট হবে।
এই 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 দেখো, এই যে, এই যে
এ বাবা, দেখো চোখ স্পষ্ট দেখা যাচ্ছে যে ফাটা।
ফাটা মানে ডাইসে ফাটা।
হায় রে হায়। যাই হোক, এই গেল কথা। আর ওই যে রান্নার কাছে কোটো কাটা থাকে না, আমার তো অনেক কোটো, তাও আবার এনেছে। এই যে দুটো, এই যে দুটো বেশ ভার ভার, জানো তো, দেখে মনে হচ্ছে এরকম ভারী আছে ভালো। দুটো চামচগুলো বের করে দাও। এই যে দুটো, চারটে, আর এই যে একটা, পাঁচটা। এই পাঁচটা কোটো। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার হেভি জিনিস, দাঁড়াও না দেখিয়ে বলবো না, ওই বের করে দাও একটু। বিশাল ভার চামচগুলো না বলো। এই দেখো, এই যে পাঁচটা চামচ, সুন্দর সুন্দর, অসাধারণ। এই হচ্ছে আমার গিফট। দেখো গিফট বড় হলেই বড় না। এমা পাঁচটা না হলো কোথায়? এই তো পাঁচটা। গিফট ছোট বড় সবই সমান। এই ছোট ছোট গিফটে আমি বড় খুশি হই, জানো তো। এই মেলা খেলায় যে বই মেলা আসছে, কৃষি মেলা আসছে, ওসব মেলায় যাব, কিছু খাবো না, শুধু এই কুটি কুটি জিনিস কিনে নিয়ে আসবে, এটা হচ্ছে আমার নেশা। তো চলো আজকের ভিডিওটা তাহলে এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভজিৎ ফ্যামিলির পাশে থেকে একটু ভালোবাসা দিও। Tata, good night.